আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম তাঁতকুটিরের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু একদমই ভাইরাল ডিজাইনের কিছু শাড়ি দেখাবে ভাইয়া। তো এগুলো হচ্ছে সিমারি সিল্কের উপর লাক্সারি স্টাইলে কাজ করা ফুল শাড়িটা কিন্তু থাকছে আপনার ডিজিটাল প্রিন্ট আর কাটওয়ার্ক থাকছে পুরো শাড়ির পাড়ের অংশে। তো ভাইয়া আজকে নাকি এই শাড়িগুলো একদম মাথা নষ্ট করা প্রাইসে দিচ্ছেন,
হ্যাঁ ভাই, ছয় হাজার সাত হাজার টাকার শাড়ি আমরা আজকে পনেরোশো টাকায় দিয়ে দেবো। এই নভেম্বর ডিসেম্বর উপলক্ষে আমরা এই অফারটা দিয়ে দিতেছি মাত্র পনেরোশো টাকা।
কি বলেন ভাই? ছয় হাজার সাত হাজার টাকা দামি শাড়ি, এত সুন্দর শাড়ি মাত্র পনেরোশো টাকায়।
আর এটা হচ্ছে আপনার একেবারে লাইট ওয়েট শাড়ি, আপনার হাফ কেজির নিচে আছে ওয়েট এটা।
আচ্ছা, একদম লাইট ওয়েট সোবার টাইপের। আচ্ছা
আর এটা যারা পরবে একবার এটার ফ্যান হয়ে যাবে, কারণ এটা অনেক কমফোর্টেবল শাড়ি। আর এটা পুরোটাই এরকম জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
ওকে, সিকোয়েন্সের, আচ্ছা সিকোয়েন্সের কাজ রয়েছে।
আর এর চেয়ে বড় বিষয় হচ্ছে এটা একেবারে হালকা শাড়ি, চারটা কালার হবে ভাই।
এটার মধ্যে কালার থাকবে কয়টা? আচ্ছা, একদমই হালকা ওয়েটলেস শাড়িটা আপনারা কমফোর্টেবল একটা ফিল পাবেন এই শাড়িগুলো ওয়্যার করলে।
আমি কালারগুলো দেখাই দিই আপনার।
তো সাত থেকে আট হাজার টাকা এক একটা শাড়ির দাম, এগুলো কিন্তু আপনাদের মাথা নষ্ট করা প্রাইসে দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে শাড়িগুলো। তো খুবই সুন্দর লাক্সারি স্টাইলের কাজ করা প্রতিটা শাড়ি হবে দেখার মতো। তো এটার মধ্যে চারটা কালার থাকবে।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার ব্লাউজ আছে ভাই।
আচ্ছা ভাই, ব্লাউজ পিস রয়েছে এগুলোতে?
এই যে এই প্যানেলটা হাতা এবং ব্যাগে চলে আসবে।
ওকে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
এই প্যানেলটা ব্লাউজটা আলাদা অপশন দেওয়াই আছে, যে দেখেন
এই যে দেখুন, ব্লাউজের জন্য এক্সট্রা করে অপশন দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই কাটতে হবে আর ফুল স্লিভ করা যাবে।
আপনারা চাইলে ফুল স্লিপ করতে পারবেন।
তো শাড়িটা যথেষ্ট বড় রয়েছে, এক্সট্রা করে ব্লাউজ পিস, মাত্র অফার দামে পনেরোশো টাকা। এটার মধ্যে আরো দুইটা কালার থাকবে।
পনেরোশো টাকা, দুইটা কালার আছে। আর এটার স্টক সীমিত আছে, আর যার যেটা ভালো লাগবে।
আচ্ছা, স্টক কিন্তু সীমিত, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে।
আর এই যে দেখেন আমরা কিন্তু ইনটেক প্রোডাক্ট, এগুলা কিন্তু আপনার লট না, মানে একবারে জেনুইন প্রোডাক্ট, এগুলা নতুন প্রোডাক্টের উপরে আমরা অফার দিয়ে থাকি। এই যে দেখেন
ওয়াও, খুবই সুন্দর, খুব চমৎকার করে ডিজাইনগুলো করা, খুবই সুন্দর লাক্সারি স্টাইলের কাজ। ওয়াও, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু আপনারা অফার দামে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো। আরেকটা কালার রয়েছে এটার মধ্যে, মোট চারটা কালার, চারটা কালারই আপনাদেরকে শো করে দিচ্ছি।
মাত্র পনেরোশো টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি শপে চলে আসতে পারেন তাঁতকুটির ইসমাইল ম্যানশনের দ্বিতীয় তলায়, গাউসিয়া মার্কেট সংলগ্ন এই মার্কেটটি, চলে আসতে পারেন আমাদের এখানে। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন। মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন সিমার শিফনের উপর কিছু চমৎকার শাড়ি।
সিমারি সিমার সিমারি সিমারি।
সো ভিউয়ার্স, শাড়িগুলো ভালো লাগলে অর্ডার করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের নাম অ্যাড্রেসটা আপনাদের শো করে দিচ্ছি, আপনারা চলে আসতে পারেন আমাদের শপে রেখমনে এবং তাঁতকুটির শাড়ি স্টার নূর ম্যানশনের দ্বিতীয় তলায় গাউসিয়া মার্কেট সংলগ্ন এই এই মার্কেটে চলে আসবেন এবং আমাদের শপ নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।